যতই পড়বেন তত নতুনত্ব অনুভব করবেন নিজের ভিতরে, ততই ভালো লাগবে। এটা হচ্ছে কোরআনের মোজেজা। সুবহানাল্লাহ বলেন। কোরআন তার নিজে একটা মোজেজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সব থেকে বড় মোজেজা হচ্ছে পৃথিবীর বুকে, সেটা হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। আমি অনেকবার বলেছি যে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, সারা জীবনে প্রায় সাড়ে চার হাজারের উপর মোজেজা ঘটেছিল, অর্থাৎ অলৌকিক কাজ তার জীবনে ঘটেছে। আর এই সাড়ে চার হাজার মোজেজার ভিতরে সব থেকে বড় মোজেজা হচ্ছে আল কোরআন। কি আল কোরআন? যেমন বুখারীর একটা হাদিসের ভিতরে আছে, এই হাদিসটা এখানে বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার একটা ময়দানে গেলেন। ময়দানে যাওয়ার পর দেখলেন যে কিছু কাফের মুশরিক তারা সেখানে সমবেত, তারা দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকা অবস্থায় সুবহানাল্লাহ তিনি সূরাতুন নাজম শুরু করলেন পড়তে। সূরাতুন নাজম, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম মা গাওয়া, এ সূরা তিনি পড়তে পড়তে একবারে শেষ পর্যন্ত পড়লেন। আর কাদের সামনে তেলাওয়াত করছিলেন? যারা কাফের মুশরিক তাদের সামনে। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছেন না, বরং কোরআন তেলাওয়াত করছেন। আর তারা তো আরবি ভাষা তারা বুঝতো মাশাআল্লাহ, তাদের ভাষায় আরবি। তেলাওয়াত করতে করতে পুরা সূরা নাজম তেলাওয়াত করে সূরা নাজমের শেষের যে আয়াতটা, এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসজুদু লিল্লাহি ওয়া আবুদু। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতটা শেষের আয়াত তিনি তেলাওয়াত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের আয়াত তেলাওয়াত করে বললেন যে ফাসজুদু লিল্লাহি, বরং তোমরা আল্লাহকে সেজদা করো। সুবহানাল্লাহ বলেন। ফাসজুদু লিল্লাহি ওয়া আবুদু, আর তোমরা তারই উপাসনা করো, তোমরা তাকেই তারই তোমরা দাসত্ব করো। সুবহানাল্লাহ। এই আয়াত তেলাওয়াত করে, এটা হচ্ছে সেজদার আয়াত, তেলাওয়াত করার পর তিনি সাথে সাথে সে মাটির উপরে সেজদা দিলেন। সুবহানাল্লাহ বলেন। সেজদা দেওয়ার সাথে সাথে এখন তেলাওয়াত তো করেছেন মুশরিকদের সামনে, এটা তো যুক্তি একটা বিষয়, মুশরিকরা তো আর তো সেজদা করবে না, তাই না? আমরা মুসলিমরা সেজদা করবো আল্লাহকে, কিন্তু মুশরিকরা তো করবে না। তারা মূর্তির উপাসনা করে, তারা শয়তানের উপাসনা করে, তারা আগুনের উপাসক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা নাজম তেলাওয়াত করে সেজদা দিয়েছেন, সুবহানাল্লাহ, সমস্ত মুশরিকরা সেজদায় লুটিয়ে পড়েছে। আল্লাহু আকবার বলেন। বুখারীর হাদিস। তাহলে কোরআন একটা মোজেজা না বলেন? অবশ্যই কোরআন একটা মোজেজা, কারণ তিনি তাদেরকে দাওয়াতও দিলেন না, বরং তিনি মাত্র সূরাটা পুরো তেলাওয়াত করেছেন। তেলাওয়াত করার পর এই সূরা শেষে যে সেজদার আয়াত আছে, এটা তেলাওয়াত করার পর তিনি সেজদা দিয়েছেন, আর তাকে দেখে সমস্ত কাফের মুশরিকরা সেজদা লুটিয়ে পড়েছে। সুবহানাল্লাহ। তাহলে তাদের মাথায় কিছু নাই, তারা এখন ওয়াশ কোরআনের দ্বারা তারা এখন বিমোহিত হয়ে গেছে। তাহলে কোরআন নিজে একটা মোজেজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। তারা সকলে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, আলহামদুলিল্লাহ বলেন। শুধুমাত্র একটা বৃদ্ধ ব্যতীত। একটা বৃদ্ধ সেখানে ছিল, বুখারীর হাদিস, তিনি হাতে একটু মাটি নিয়েছিলেন, মাটি নিয়ে কপালে ঠেকেছেন এভাবে, আর বলছেন যে ইয়াকফিনি, এটা আমার জন্য যথেষ্ট। নাউযুবিল্লাহি মিন যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবী বলেছেন, এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করেছেন তখন তিনি কাফের হয়ে মৃত্যুবরণ করেছেন, নাউযুবিল্লাহ বলেন। এখন আমরা যে প্রসঙ্গে যাব সেটা হচ্ছে, দেখেন পৃথিবীতে আমরা এখন অসংখ্য মানুষ আছি যাদের চলাচল, যাদের কথাবার্তা, যাদের চলাফেরা, আচার চরিত্র সব কিছু হচ্ছে সেই আরব।